আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও একটা moto vlog করব, কিন্তু কি আর বলবো, আমি এখন আছি আপনার হলো নবারণ স্কুল থেকে পার হয়ে কিছুটা সামনের দিকে আসলাম। এসে আমার সাথে এমন একটা ঘটনা হয়েছে, সেই ঘটনাটা আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই সাইডেই দেখেন, এইটা হলো আমার bike. তো এখানে এই যে দেখেন, এখানে এই যে একশো বিশ। তো আমি কিছু কথা বলতে চাই। আমি কিছুদিন আগে পাঁচশো দশ টাকার তেল নিয়েছিলাম। তো পাঁচশো দশ টাকার হলে প্রায় চারটের মতো তেল হবে, তার মানে একশো বিশে চার দিয়ে ভাগ করলে এই গাড়ির তেল যাচ্ছে মানে তিরিশ কিলোর মতো। তো গাড়িটা একটু আপনারা দেখেন, মানে এটা ভাবা যায়, এটা হলো ছোট্ট একটা এইটটি গাড়ি, এইটটি গাড়ির তেল যাচ্ছে হলো তিরিশ করে, এটা ভাবা যায়? আপনারা বলেন এটা কিভাবে সম্ভব? এখন আমি চেষ্টা করতেছি কিভাবে হাটখোলা পর্যন্ত পৌঁছানো যায় এবং সেখান থেকে আবার হলো আমি তেল নিব। এখন একটা উপায় আছে, সেই উপায়টা আমি একটু অ্যাপ্লাই করি, একটু আপনারা দেখেন। মানে একটু বাইকটা কাজ করব, এই যে তেলটা আমি একটু উপরে উঠানোর চেষ্টা করতেছি যাতে হলো হাটখোলা পর্যন্ত পৌঁছানো যায়। হুম, গাড়িটা স্টার্ট নিছে। তো আমি কিছু কথা বলতে চাই, যেহেতু পুরাতন bike, এই বাইকটার বয়স প্রায় দশ বছরের মতো হবে। এটা হলো দু হাজার চোদ্দোতে কিনা ছিল। আমরা একটা কারণবশত বাইকটা বিক্রি করে দিছিলাম, পরে আবার হলো আমি বাইকটা কিনছি, মানে হলো প্রায় দশ বছর পরে। কি একটা ব্যাপার, ছোট একটা bike যেখানে অনেকের এইটি বাইকে বলে তারা হলো পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি করে তারা তেল পায়, আমি তো তার অর্ধেকও পাচ্ছি না। এখন বুঝলাম না কাহিনীটা কি। এখানে আমি তো কিছুদিন আগে এই বাইকের পিছনে মানে প্রায় অনেকগুলো কাজ করছি। আমি কিছুদিন আগে বাইকের পিছনে চার থেকে পাঁচ হাজার টাকার মতো মানে খরচ করছিলাম। তো বাইকের আবার টান দিছে, বুঝতে পারতেছি না হাটখোলার পাম্প পর্যন্ত পৌঁছাতে পারবো কি না, বুঝতে পারতেছি না। দেখা যাক, কপাল যদি ভালো থাকে। আবার গেছে মনে হচ্ছে, আবার তেল শেষ। তো আবারও খুব কষ্ট করে মানে bike অফ হয়ে গেছিলো, আবারও কাজ করা লাগছে, কাজ করে আবার তেলটা উপরে উঠানো লাগছে। মানে এই দুইবার আমার অলরেডি অবস্থা খুবই খারাপ, মানে এরকম সিচুয়েশানে আমি কখনো পড়িনি। তো হাটখোলার পাম্প হলো সামনে, তো আমি হাটখোলার পাম্প থেকেই তেল নেবো। এখন আমরা হলো জিএন স্কুলের সামনে পর্যন্ত চলে আইছি, তো পাম্প পর্যন্ত আমরা চলে আইছি। তো পাম্পে এখন আমরা তেল নেবো। তো বাকি কথা তেল নেওয়ার পরে হবে। আমরা এখন আছি হাটখোলার পাম্পে। তো একটু আগে আমরা এই যে হাটখোলার পাম্প থেকে তেল নিলাম। তো একটু আমি আপনাকে দেখাই, এই যে এখানে একশো একুশ ছিল, একশো একুশের পরে এখন হলো মিটার হলো এই যে আমি আবার জিরো করে দিছি। তো আরেকবার আমি মেপে দেখবো আসলে কত যায়। তো এখন আর বাইরের দিকে যাব না, এখন হলো বাসার দিকে যাব।
তো চলেন বাসার দিকে যাই। আসলে আমি আর কি বলবো, কেউ হয়তো বিশ্বাস করবে না এই যে ছোট গাড়ি তিরিশ করে যাচ্ছে, হয়তো ইঞ্জিনের কাজ করাতে হবে কিনা আমি বুঝতে পারতেছি না। এখন যদি তিরিশ করে যায় এটা আমি কেমনে পারবো? তাইলে তো তখন আমার তো এই যে মোটর সাইকেল রেখে সাইকেল নিয়ে আবার বেরোনি লাগবে। তিরিশ করে তো কখনোই সম্ভব না। না তিরিশ করে মানতাম যদি আর ওয়ান ফাইভ হয়তো, অন্য কোনো বড় bike হইলে তিরিশ করে তেল মেনে নেওয়া যায়, কিন্তু Dayang Runner এইটটি গাড়িতে তিরিশ তো কখনোই মেনে নেওয়া যায় না। তো প্রায় আমরা হলো বাড়ি রোডের দিকে প্রায় চলে আইছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।